পশ্চিমবঙ্গের সমস্ত নার্সিংয়ের ছাত্রছাত্রীদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যে নিয়মের উপর ভরসা করে এতদিন ছাত্রছাত্রীরা পড়াশোনা করে এসেছে, সে সমস্ত এখন অতীত বলা চলে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য নিয়োগ বোর্ডের অর্থাৎ WBHRB যে স্টাফ নার্স নিয়োগ করার যে একটা পদ্ধতির মধ্যে একটা ঐতিহাসিক একটা পরিবর্তন এনেছে। নম্বরের ভিত্তিতে চাকরির দিন এখন শেষ, শুরু হয়েছে এক নতুন লড়াইয়ের একটা যুগ। কি করতে হচ্ছে আশা করি এই বিষয়টা তোমাদের মধ্যে অনেকেই হচ্ছে কি বিষয়টা জেনে গিয়েছো, এবং যারা এই বিষয়টা হচ্ছে কি আগের জানা নেই, আমি পুরো বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বিষয়টাকে একটু বুঝিয়ে দেব। এবার এখানে আগের যে নিয়ম রয়েছিল আমাদের এই স্টাফ নার্স রিক্রুটমেন্টের ক্ষেত্রে, এখন এসেছে নতুন হচ্ছে গিয়ে নিয়ম। নতুন নিয়মের মধ্যে তোমাকে CBT test দিতে হবে, কম্পিউটার বেসড একটা পরীক্ষা দিতে হবে। তো সবার আগে আমরা একটু দেখে নেই যে আগে কি ছিল, অর্থাৎ পুরনো নিয়মটাতে কি ছিল। পুরনো নিয়মটাতে ছিল আমাদের পুরো 100 নম্বরের একটা নাম্বার ডিভিশন ছিল, যার মধ্যে পুরো 75 মার্কসই ছিল হচ্ছে গিয়ে একাডেমিক স্কোরের উপর, অর্থাৎ জিএনএম এ তোমার কত, উচ্চ মাধ্যমিকে কত, এই বিভিন্ন নাম্বারগুলো এই যে হাই সেকেন্ডারির উপর দেখো এখানে 30 হাই সেকেন্ডারির উপর মার্কসে ছিল। এর আগে যখন রিক্রুটমেন্ট হয়েছিল তখন তো মাধ্যমিকেও ছিল, কিন্তু এবার কি একটু চেঞ্জ করে করেছিল যে 30 40 এইভাবে হচ্ছে গিয়ে স্ল্যাব করে, এবং এক্সপিরিয়েন্সের উপর হচ্ছে গিয়ে 10 মার্কস এবং ইন্টারভিউ হচ্ছে গিয়ে 15 মার্কস। এই টোটালের উপর হচ্ছে গিয়ে তোমার কত 100 নম্বরের ছিল, অভিজ্ঞতার উপর 10 নম্বর, ইন্টারভিউয়ের 15 নম্বর। সোজা কথায় এটা থেকে আগের যে নিয়ম ছিল, সোজা কথায় বলতে গেলে যাদের একাডেমিক স্কোর খুব ভালো তাদের চাকরি প্রায় নিশ্চিত ছিল। একাডেমিক স্কোর ভালো, জিএনএম কমপ্লিট হয়ে গিয়েছে, ভালো মার্কস নিয়ে, এইচএসএ ভালো মার্কস আছে, কোনো প্রবলেম নেই, তারা চাকরি হয়ে যাবে, এটা ছিল। কিন্তু এখন কি হয়েছে? এখন হয়েছে যে আমাদের এই 3 নভেম্বর যে নোটিশটা প্রকাশ হয়েছিল 3 নভেম্বরে, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি, সেখানে সমস্ত হিসেবেই বদলে গিয়েছে। এক একাডেমিক কোয়ালিফিকেশন এবং হচ্ছে কি একাডেমিক কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্সের জন্য কোনো নম্বরে নেই, কোনো নম্বর নেই। তার মানে ব্যাপারটা কি রইল, পুরো নিয়োগ প্রক্রিয়াটা কি হবে, দুটো ধাপে হবে। প্রথম ধাপে কি বলা হচ্ছে যে CBT একটা টেস্ট হবে 85 মার্কসের উপরে, এবং 15 নম্বর থাকবে হচ্ছে কি ইন্টারভিউয়ের উপরে। এই এতটুকুই বিষয়। 85 নম্বরের হচ্ছে গিয়ে কম্পিউটার বেসড টেস্ট এবং 15 নম্বরের হচ্ছে তোমার ইন্টারভিউ টেস্ট। এই দুটোতে তোমার পুরো বিষয়টা আসবে। এবার এই যে তোমার এখানে যদি একটু ভালোভাবে দেখো টোটাল প্রশ্নে এখানে আসো, তারপরে যাচ্ছি, তারপরে স্লাইডে বলে দিচ্ছি, দেখে নাও এখানে যে মোট শূন্যপদ কত আছে এর জন্য। এবার যে আমাদের রিক্রুটমেন্টটা হচ্ছে তাতে বলা হচ্ছে মোস্ট টোটাল সংখ্যাটা হচ্ছে 5018 হচ্ছে গিয়ে রিক্রুটমেন্ট হবে সমস্ত কিছু নিয়ে, GNM A female, GNM male, post basic সকলের তো এই স্টাফ নার্সের মধ্যেই তো তোমার নিয়োগটা হবে। তবে টোটাল স্টাফ নার্সের রিক্রুটমেন্টের ক্ষেত্রে নিয়োগ কত হবে? 5018। GNM যাদের করা আছে তাদের থেকে নেবে হচ্ছে ফিমেলদের ক্ষেত্রে 2092 এবং GNM মেলদের ক্ষেত্রে নেবে 300 হচ্ছে 44, 344 নেবে। এবার যতটুকু শোনা যাচ্ছে যে তোমাদের অ্যাপ্লিকেশন পড়েছে 50,000 প্লাস পড়েছে। এটা কোনো সরকারি ডাটা নয়, এটা আবার বলে দিচ্ছি, এটা কোনো সরকারি অফিসিয়ালি প্রকাশ করার, যেটা শোনা যাচ্ছে, ধারণা করা হচ্ছে, তার উপর হচ্ছে কি এই জিনিসটা বলা হচ্ছে। এবং এর মধ্য থেকে তোমার কতজন চাকরি পাবে? 5000, অলমোস্ট 5000। তাহলে কত GNM কোয়ালিফাইড বাট হচ্ছে কি তোমার চাকরি পাচ্ছেন এরকম কত? অলমোস্ট 45,000, যদি এই নাম্বারটা ঠিক হয়, ঠিক আছে। এবার দেখো, বলতে গেলে তো লড়াইটা অবশ্যই কঠিন, তার জন্য পরীক্ষাটা ভালোভাবে দিতে হবে এবং পরীক্ষাটা যেটা থাকবে তোমার এমসিকিউ বেসড, অবশ্যই কম্পিউটার বেসড হচ্ছে টেস্ট হবে। এবং পরীক্ষার বিষয়টাতে যদি আসি, মোট প্রশ্ন কয়টি থাকবে? 50টি প্রশ্ন থাকবে, 50টা প্রশ্ন, 100 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। কিন্তু 100 নম্বরের পরীক্ষা এর আগে তো বলা হলো যে 85-এ থাকবে পরীক্ষা সিবিটিতে এবং 15 নম্বরে থাকবে তোমার ইন্টারভিউয়ে। তো গল্পটা কেমন হলো? এখানে আবার বলা হচ্ছে 100 নম্বর, তুমি 100 নম্বরে যত পেয়েছো, 100 নম্বরের মধ্যে তুমি যত নম্বর পেয়েছো সেটা আবার ক্যালকুলেট হবে 85-এর মধ্যে কত হয়, ঠিক আছে, সেই হিসেবে তোমার ব্যাপারটা আসবে। তার মানে প্রতিটি ভুল যদি উত্তর দেওয়া হয় তখন কাটবে কত? 0.5 নম্বর কাটা যাবে। 50টা প্রশ্নে 100 নম্বর থাকবে, প্রতিটা প্রশ্নতে 2 নম্বর, একটা প্রশ্ন ভুল হলে 0.5 নম্বর কাটা যাবে। সময় কত? সময় হচ্ছে গিয়ে 60 মিনিট দেওয়া আছে। তুমি 100-তে যত নম্বর পাবে তাকে তুমি 0.85 দিয়ে গুণ করবে, তবে তোমার দাঁড়াবে সিবিটিতে টোটাল স্কোর তোমার কত হচ্ছে, আউট অফ কত, আউট অফ 85 কত হচ্ছে, সেই নাম্বারটা তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তো 100-তে যত পাবে তাকে তোমাকে গুণ করতে হবে কত, 0.85 দিয়ে গুণ করতে হবে। এখন তোমাদের কি করতে হবে, অবশ্যই অনেক স্টুডেন্টস রয়েছে জিএনএম জাস্ট তারা 2 বছর আগে কোয়ালিফাই করে গিয়েছে, তারা দুটো বছর ধরে এটা ভেবে এসেছে যে স্টাফ নার্সের রিক্রুটমেন্টটা ছাড়বে এবং তাদের রিক্রুটমেন্টটা ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে? কিন্তু এখন হঠাৎ 2 বছর অপেক্ষা করার পর তাদের হঠাৎ হচ্ছে গিয়ে এক প্রকার মাথায় বাজ পড়ার মতোই বলতে পারো যে তাদের আবার আরেকটা হচ্ছে গিয়ে টেস্ট দিতে হবে, সিবিটি টেস্ট দিতে হবে। মেজরিটি স্টুডেন্টদের জন্য এটা একটা খারাপ দিক অবশ্যই হয়েছে, কিন্তু এই জায়গাটায় একটা কথা বলি, মনে করো এমন একটা স্টুডেন্ট যার এইচএস এর নাম্বার খারাপ আছে, তার জিএনএম এর ক্ষেত্রে নাম্বার খারাপ আছে, সে জিএনএম কমপ্লিট করলো, কিন্তু নাম্বারটা খুব একটা ভালো হয়নি, তার মানে কি ও কোনোদিনই সরকারি চাকরি পাবে না? ব্যাপারটা তো তাই দাঁড়াচ্ছিল আগের যে নিয়ম হিসাবে, তাই না? তো এখন এই সিবিটি পরীক্ষার মধ্য দিয়ে তাদের যদি নাম্বারও যদি খারাপও থাকে, সেটা এইচএসএ হোক বা জিএনএম হোক, তারা ভালো যদি পড়াশোনা করে যদি তোমার সিবিটিতে ভালো স্কোর করতে পারে, তার চাকরিটা কিন্তু হয়ে যাবে পার্মানেন্ট, তাই না? তো দেখো অবশ্যই বিষয়টা একটা দারুণ একটা পরিবর্তন, একটা যুগান্তকারী একটা পরিবর্তন বলতে পারো নার্সিং রিক্রুটমেন্টের ক্ষেত্রে। এবার এই জায়গাটা সহজ তখন হবে যে আমাদের মনে হয় না যে 5000 অনলি আমাদের সারা পশ্চিমবঙ্গের রিক্রুটমেন্ট আছে, এত এত ছেলে মেয়ে যারা হচ্ছে গিয়ে জিএনএম কমপ্লিট করে বসে আছে, তাদের জন্য এই নাম্বারটা যদি, সিট নাম্বারটা যদি বেশি হতো, তাদের আশা করি সিবিটি দিতে প্রবলেম হতো না। কিন্তু সিটটা হয়ে গেছে, তোমার ভ্যাকেন্সিটা হয়ে গেছে খুবই কম। এবার এখানে অবশ্যই তোমাদের তো আর আতঙ্কিত হয়ে তো লাভ নেই, যেটা নোটিশ হয়ে গিয়েছে সেই জায়গাটায় তো পরিবর্তনের গল্প নেই, সেই জায়গাটায় তো আর ভেবে তো গল্প নেই, তোমাকে পড়তে হবে, তোমাকে পরীক্ষাটা দিতে হবে। জিএনএম এ যে 3 বছরের যে পড়া হয়েছে সেই পড়াগুলোকে আবার রিপিট করতে হবে। পুরো সিলেবাস অলরেডি তোমরা পেয়ে গিয়েছো, যে কোন কোন টপিকগুলো থেকে থাকবে সেই টপিকগুলো আবার পড়া শুরু করো।
ভালোভাবে পড়ো। এবং যেহেতু এটা একটা সিবিটি, তাই মাথায় রাখবে যে 1 ঘন্টার মধ্যে পরীক্ষা দিতে হবে, তোমাকে কিন্তু টাইম ম্যানেজমেন্টটা ভালোভাবে করতে হবে। এবার তোমাকে যদি টাইম ম্যানেজমেন্টটা যদি ভালোভাবে করতে হয়, তোমাকে প্রচুর টেস্ট দিতে হবে, তোমাকে প্র্যাকটিস করতে হবে, ভালো করে অনুশীলন করতে হবে ভালোভাবে। আমি চেষ্টা করব তোমাদের সকল যারা এই স্টাফ নার্স রিক্রুটমেন্টের জন্য পরীক্ষা দেবে তাদের জন্য মক টেস্ট অনলাইনে রেডি করে দিতে। আমি পুরো চেষ্টা করব তোমাদের জন্য মক টেস্ট রেডি করে দেওয়া। Not only mock test বলতে পারো, তার উত্তরের যে অ্যানালাইসিসগুলো আমি রেডি করে দেওয়ার পুরো চেষ্টা করব। দেখো, এই হচ্ছে বিষয় আমাদের এখন। এই বিষয়ে তোমাদের কি মতামত? এই যে একটা বিশাল একটা পরিবর্তন হলো, এতে তোমাদের কি বক্তব্য? এবং অবশ্যই সেই বিষয় নিয়ে অবশ্যই জানাবে।